স্কিন কেয়ার জিনিসটা যে কী সেটা আমি একদম ভুলেই গেছি। সেই প্রায় একশো দুশো বছর আগে স্কিন কেয়ার একটু করতাম টরতাম, এখন হাজার বছর হয়ে গেছে স্কিন কেয়ারের পাট বাট সব চুকে বুকে গেছে। অ্যাকচুয়ালি এক দুদিন আগে আমার একটা friend, Facebook friend, skin care কী কী করে সেটা ইয়ে করেছে, ভিডিও করেছে, দেখে খুব ভালো লাগলো। তো মনে মনে দুঃখ হলো, আমি এখন স্কিন কেয়ার কী জিনিস সেটা তো ভুলেই গেছি। দুই বাচ্চার মা, স্কিন কেয়ার সে ওগুলো এখন বিলাসিতা। এই যে দেখো থ্রেডিং করতে পারছি না, দেখো এরকম হয়ে গেছে। এখন তো ফিল্টার ফিল্টার দেওয়া আছে তাই একটু তাও ঠিকঠাক লাগছে, মানে মুখটা একটু দেখতে ঠিকঠাক লাগছে। ফিল্টার ছাড়া মুখটা কোথাকার কে সামনে দেখলে তো চিনতেই পাবে না, এরকম অবস্থা। স্কিন কেয়ার কীভাবে করবো, কখন করবো? তোমরা অনেকেই ভাববে চব্বিশ ঘন্টার মধ্যে কি একটু সময়ও তোমরা পাও, তুমি পাও না স্কিন কেয়ার করার জন্য? দু বাচ্চার মা, মানে যারা করে তাদের হ্যাটস মানে হ্যাটস অফ, খুব ভালো করতে পারে। আমি পারি না, কি করে করব? সকালবেলা উঠি, উঠেই তাড়াহুড়ো করে মুখ টুক ধুয়ে তারপর হচ্ছে বড় ছেলে, বড় ছেলের টিফিন রেডি করতে হয়, ওকে রেডি করতে হয়, স্কুলের জন্য দিতে হয়। গেল, ওকে স্কুলে দিয়ে টিয়ে এসে, স্কুলে দিতে যাই না, বাস আসে, ওর পাপা দিয়ে আসে বাসে, যাই হোক ওগুলো আলাদা। ওকে স্কুলের জন্য বিদায় করে দিয়ে তারপর হচ্ছে আমার রান্নাবান্না এগুলো দিক সামলাতে হয়। ওগুলো দিক সামলাতে সামলাতে ছোট ছেলে উঠে যায়, ও আবার পটি করে দেয়, ওর পটি পরিষ্কার করতে হয়, ঠিক আছে। কোনো সময় বিছানায় লেটাপেটা করে দেয়, ওগুলো করে পরিষ্কার করতে হয়, জামা কাপড় ধুতে হয়, হ্যাঁ তারা জীবনের অনেক কাজ, সংসারে অনেক কাজ। তারপরে আবার যখন কাজ টাজ হলো, টাইম হয়ে যাচ্ছে বড় ছেলের আসা। এবার বড় ছেলে স্কুল থেকে আসছে, ও আসার টাইম হয়ে যাচ্ছে। এবার আমি তাড়াহুড়ো করে স্নানে গেলাম, তাড়াহুড়ো করে স্নান দান করে কোনো রকম বেরোলাম, ফেস শুধু ফেস ওয়াশ দিই, স্কিন কেয়ারের মধ্যে শুধু ফেস ওয়াশ দেওয়া হয়, ফেস ওয়াশটা দিই। তারপর তাড়াহুড়ো করে স্নান দান করে বেরোলাম, বেরোতে বেরোতে ছোটো ছেলে কেউ মেয়াও করে উঠছে, ওকে খাওয়াচ্ছি। তারপর বড় ছেলে এসে পড়লো, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, এগুলো এগুলো পাট গেল। স্নানের পরে আমার স্কিন কেয়ার মানে উবে গেছে, স্কিন কেয়ার টিন কেয়ার বলে কিছু বুঝি না এখন। ওই এসে তাড়াহুড়ো করে মাথা টাথা আঁচড়ে সিঁদুরটা পরে বাস হয়ে গেল, এটুকুই আমার স্কিন কেয়ার, মানে সিঁদুর কেয়ার, বাস সিঁদুরটা না পরলে নয়, তাই পরা হয়। এবার সকালে হলো না, দুপুরে হলো না, এবার দুপুরে সবাইকে খাইয়ে দাইয়ে, ছোট ছেলেকে খাইয়ে দাইয়ে, বড় ছেলেকে খাইয়ে দিয়ে আমি খেয়ে টেয়ে একটু রেস্ট করতে যাব। ছোট ছেলে আবার কোনো সময় পটি করে দিল, তারপর কোনো সময় ঘুমাচ্ছে না, কোনো সময় কোনো মানে সময় সময় নিয়ে ও ও ও করে যাচ্ছে, ঘুমাচ্ছে না। এভাবে করে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যার সময় তারপর আবার সন্ধ্যার চা বানাও, এই বানাও, সেই বানাও করে করে সন্ধ্যা টাইমটাও গেল, তখনও কোনো স্কিন কেয়ার হলো না।
এবার আসলাম রাতে। রাতে এবার খেয়ে দিয়ে রাতের বাসন টাসনগুলো যখন নাকি ধুয়ে টুয়ে ঘরে আসবো, হ্যাঁ, তখন ঘরে আসার আগের থেকেই ছোট ছেলে কারো কাছে থাকবে না, আগেই ম্যাঁ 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 করতে শুরু করে দিল। আমি যতক্ষণ না নেব উনি ঘুমোবেন না। তাড়াহুড়ো করে মুখটা কোনো রকম ধুয়ে বাথরুম থেকে ফ্রেশ করে ফ্রেশ হয়ে এসে ওকে খাওয়াতে খাওয়াতে ও নিদ্রা দেশে, আমিও নিদ্রা দেশে হয়ে গেল স্কিন কেয়ার আমার কাটবার চুকে গেল। কখন করে স্কিন কেয়ার মানুষে? আমি থ্রেডিং করার সময় পাচ্ছি না। যারা করে তারা মানে খুবই ভালো, খুবই ভালো। কি করে টাইম পাও তোমরা? আমাকে একটু টিপস টিপস দিও, কি করে টাইম টাইম মানে তোমরা মেনটেন করো। আমার তো অবস্থা শেষ। স্কিন কেয়ার বলে যে কিছু আছে সেটাই আমার মাথার মধ্যে থেকে বেরিয়ে গেছে। অবস্থা খুব খারাপ। আর গরম বাবা।